ॐ नमः शिवाय। ॐ नमः शिवाय। ॐ नमः शिवाय।
Raj and Gayatri dance Gayatri dance Gayatri dance Raj and Gayatri dance Gayatri dance Gayatri dance
Om.
Gayatri dance Gayatri dance Gayatri dance
Way, way, way.
Raj and Gayatri dance Gayatri dance Gayatri dance.
বাবা ভোলানাথ, মা মনসা, সরস্বতী মায়ের আশীর্বাদ মাথায় নিয়ে গঙ্গা মায়ের চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করলাম আজকের মঞ্চের অনুষ্ঠান, রাজ গায়ত্রী ডান্স পরিবারের ডান্সের অনুষ্ঠান। আজকের মঞ্চে আমাদের সঙ্গে লাস্ট অব্দি যারা সহযোগিতা করবেন, যিনি দাদা ভাই রয়েছেন ডেকোরেটর, সেই ধন্যবাদ জানাই। ইলেকট্রিশিয়ান দাদা ভাইকে তার সঙ্গে ধন্যবাদ জানাবো। আউটপুট এবং ইনপুট সাউন্ড দিয়ে সহায়তা করবেন দাস সাউন্ড, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। তার সঙ্গে এত সুন্দরভাবে আজকের মঞ্চটাকে আলোকসজ্জা যিনি সজ্জিত করে রাখবেন সায়ন্তিকা ডিজে টাচ লাইট, অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আজকের মঞ্চের অনুষ্ঠানে যিনি লাইভ প্রোগ্রামে রয়েছেন ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো সবাইকেই আরো একবার যথাযোগ্য স্থানে প্রণাম, নমস্কার, সালাম জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। ফাটা কণ্ঠে সুন্দর এখানে গান দিয়ে শুরু করব আজকের মঞ্চ অনুষ্ঠান, আমার অনুষ্ঠান দিয়ে। সাউন্ড দাদা ভাই, দাদা ভাই, একটু প্লিজ একটু রিভার্বটা একটু দিবি, আরবি রিভার্বটা ভালো একটু ভালো আরবি। ওকে, চলো মিউজিক চলো, একটু সাউন্ড বাড়াও। কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত কত হলাম যে পার। তোমারই মতন এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গো। কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত কত হলাম যে পার। তোমারই মতন এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গো। প্রিয় তোমার মনে রেখো, মনে রেখো। হাওয়ায় হাওয়ায় ওই গাছ ফুল উড়ে যায় চলে যায় উড়ে এলো চোখ। হাওয়ার হাওয়ায় উড়ে এলো চোখ। পায়ে ছোঁয়া চলো প্রিয় যে আমার দেখো কোন উপমা রেখো।
সোনাই সোনাই নীল নীল শান্ত দিঘির জলে খেলে রাজহাঁস।